প্রচুর গরম পড়েছে, তার মধ্যে রান্নাঘরে তো মেয়েদের থাকতেই হয়। সেই মেয়েদের রান্নাঘরের কাজগুলো খুব দ্রুত এবং সহজে কিভাবে এই গরমে করতে পারবেন সেই টিপসগুলোই আমি শেয়ার করব। যদি আপনিও আপনার কাজগুলো দ্রুত করতে চান তাহলে এই টিপসগুলো ফলো করবেন এবং সেই সাথে আমার ভিডিওটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই গরমে সবার কি অবস্থা? তো চলুন আমি প্রথম টিপসটি শুরু করি। প্রথম টিপসটি কিন্তু আপনার রান্নাঘরের কাজকে দ্রুত শেষ করার জন্য অন্যতম একটা টিপস, যেই টিপসটা ফলো করলে আপনার কাজগুলো সহজ হয়ে যাবে। তো শুরু করা যাক। এখন আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো ভিজিয়ে রেখেছি বাটিতে। আগেই বলা আছে অনেক ভিডিওতে যে পেঁয়াজ ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ছিলা যায়। এটা কিন্তু আজকে শেয়ার করার জন্য আমি বলিনি, আজকে যেটা শেয়ার করব সেটা আপনার কাজকে দ্রুত করে দিবে। ঠিক এভাবে পেঁয়াজগুলো ছিলে নিব এবং সেটাকে টুকরো টুকরো করে রেখে দিব। টুকরো বলতে মাত্র দুইটা টুকরো করব। এভাবে পেঁয়াজ ছিলে টুকরো করে আমি কি করি, আপনি ভিডিওটির সাথেই থাকেন এবং লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকেন, তাহলেই মূল্যবান টিপসগুলো আপনি জানতে পারবেন। তাছাড়া এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দিবেন, তাহলে যে কোনো সময় আমার ভিডিও দেওয়ার নোটিফিকেশনটা আপনার মোবাইলে চলে যাবে। এই তো দেখুন পেঁয়াজগুলো আমি টুকরো করে নিচ্ছি। ঠিক এভাবে টুকরো করবেন, কুচি কুচি করার কোনো প্রয়োজন নেই। এভাবে পেঁয়াজ ছিলে টুকরো করে আমি এখন এটা একটা বক্সে রেখে দিব। ঠিক এই অবস্থাতেই হাতে একটু সময় নিয়ে যদি আপনি এই কাজটা করে থাকেন তাহলে আপনার কাজটা অনেক হালকা হবে। কিন্তু আমি এটাকে এভাবেই রেখে দিব না, এটাকে একটু প্রসেস করে রেখে দিব, এতে করে আমার কাজটা খুব সহজ হবে। কিভাবে সহজ হবে সেটাও বলে দিচ্ছি। একটা টিস্যু পেপার বিছিয়ে নিচ্ছি এয়ারটাইট বক্সে। এখন ঠিক এই অবস্থাতেই টুকরো করা পেঁয়াজগুলো আমি রেখে দিব এই এয়ারটাইট বক্সে। এটা রেখে দেওয়ার কারণে দেখা যায় যে যখন আমি নর্মাল ফ্রিজে এটা রেখে দিব, যে কোনো সময় বের করে এটা কুচি করে আমি রান্না করতে পারবো। তাছাড়া এই গরমে যত ভালো ফ্রিজই হোক না কেন যদি কুচি করে রাখা হয় সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে পেঁয়াজটা ছিলে যদি আমি এভাবে রেখে দিই তাহলে সেটা নষ্ট হবে না এবং যে কোনো সময় এটা বের করে কুচি করে রান্না করতে পারবো। আমার মতো করে এই টিপসটি যদি আপনি কাজে লাগান তাহলে আপনার গরমে এই রান্নাঘরে অনেক সময় ধরে পেঁয়াজ ছিলতে হবে না এবং সেটা পেঁয়াজ ছিলা থাকলে রান্নাঘরের কাজ অনেক বেশি সহজ হয় এবং দ্রুত হয়ে যায়। এই সময়টা যদি আমরা বাঁচাতে পারি তাহলে দেখা যায় রান্নাঘরে একদম কম সময় থাকতে হবে, সেই সাথে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলুন দ্বিতীয় টিপসে চলে যাই। গরমের দিনে কলা কিন্তু নষ্ট হয়ে যায়। এই তো দেখুন আমার কলাগুলো খাওয়ার পর দুইটা কলা রয়ে গেছে। সেই কলাগুলো যদি আমি এখন যেভাবে রাখবো সেভাবে রাখতাম তাহলে কিছুতেই এটা হতো না। অতিরিক্ত গরমে এটা এমন হতেই পারে, সেটাই স্বাভাবিক, যেহেতু অনেক বেশি গরম পড়ে গেছে। আল্লাহ তাআলার কাছে আমাদের মাপ চাইতে হবে বেশি করে। তাছাড়া আমাদের চাইতে হবে যেন আল্লাহ তুমি এই তাপদাহ কমিয়ে দাও, তাহলেই কিন্তু আমরা এটা নিরসনের উপায় খুঁজে পাবো। এখন আমি একটা বক্সে পানি নিয়ে নিয়েছি। এই কলার যে ইয়ের অংশটা, এই অংশটা পানিতে ভিজিয়ে রাখবেন। যখন কলা নিয়ে আসবে তখন এভাবে রাখলে এই কলাটা আর এরকম হবে না। আমি যদি প্রথম অবস্থায় এভাবে রাখতাম তাহলে কিন্তু কলার কালারটা বা নরম হয়ে যেত না। এই পদ্ধতি তো আছেই, তাছাড়া আরেকটা পদ্ধতি আছে যেই পদ্ধতিতে আপনার কলা কখনোই নষ্ট হবে না। এর মধ্যে @বাংলাদেশি ব্লগার কুসুম আপু একটা কমেন্ট করেছে, টিপসগুলো খুব ভালো লাগলো আপু, দৈনন্দিন জীবনে অনেক বেশি কাজে লাগবে। ধন্যবাদ কুসুম আপু, তোমাকে অনেক ধন্যবাদ এইভাবে কমেন্ট করার জন্য। তোমাদের যেন একটু উপকার হয় সেই জন্যই ভিডিওগুলো শেয়ার করা। জানি না তোমাদের কতটা কাজে লাগবে, আশা করি অনেক বেশি কাজে লাগবে। এই তো দেখুন, এখন আমি কলাটাকে একটা পেপারের কাগজে মুড়িয়ে নিচ্ছি। যখন প্রথম অবস্থায় বাজার থেকে আনা হবে ঠিক তখন যদি এভাবে মুড়িয়ে রাখা যায়, এই গরমে কখনোই কলা নষ্ট হবে না। তাছাড়া এটার কালারটাও অনেকটা ভালো থাকবে। আমি চাই আপনারা ঠিক এইভাবেই সব জিনিস যত্ন করে রাখেন যাতে করে সংসারে কোনো জিনিস নষ্ট না হয়। যেহেতু সব জিনিসের অনেক দাম, আর যদি দাম কমও থাকে তার জন্য কিন্তু এটা অপচয় করা একদম ঠিক না। ঠিক এভাবে যত্ন করে রাখবেন, তাহলে সব জিনিস ভালো থাকবে এবং সুন্দর থাকবে। এই টিপসটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, সেই সাথে কারা কারা আমার মতো এভাবে করে থাকেন তাও জানাবেন। এবার যে টিপসটি শেয়ার করব সেটা কিন্তু অনেক বেশি মূল্যবান। এই তো দেখুন, ফ্রাই প্যানে আমার অনেকগুলো তেল আছে, এটাতে আমি ভাজা পোড়া করেছি বা চিকেন ফ্রাই করলেও তেলটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। সেটা কিভাবে নষ্ট হবে না সেটাই আমি শেয়ার করব। এই টিপসগুলো আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাবেন, তাহলে কিন্তু অনেক বেশি উপকার পাবেন। তেলটা কিভাবে একদম নতুনের মতো রাখবো, মানে প্রথম অবস্থায় যেমন তেল থাকে ঠিক তেমন হবে, সেটাই আজকে দেখিয়ে দেবো। একটা বাটি নিয়ে নিয়েছি এবং চা ছাঁকার ছাঁকনি নিয়ে নিয়েছি। এর আগে আমি টিস্যু দিয়ে দেখিয়েছিলাম, এবার দেখাবো মার্কিন কাপড় দিয়ে। আপনারা চাইলে বাসায় যে কোনো পুরনো পাতলা ন্যাকড়া নিয়ে নিতে পারেন। এখন পাতলা যে মার্কিন কাপড়টা আছে সেটা ছাঁকনিতে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন আমি ফ্রাই প্যানের যে তেলটা সেটা আমি এখানে ঢেলে ছেঁকে নিব। এভাবে ছেঁকে নিলে তেলটা কিন্তু একদম নতুনের মতো থাকে। এই অবস্থায় যদি আপনি যে কোনো ভাজা পোড়া করেন তাহলে কালো অংশটা ওই ভাজা পোড়ার গায়ে লেগে থাকে, দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। গত কয়েকদিন আগে দুইটা ভিডিও আপলোড করেছিলাম, অনেক বেশি সাড়া পেয়েছি। আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, আপনাদের এত বেশি ভালোবাসা পেয়েছি। এই টিপসগুলো আপনাদের অনেক ভালো লেগেছে, সেই জন্য আমার নিজেরও ভালো লাগছে। কাজ করার আনন্দ তখনই পাওয়া যায় যখন অনেক বেশি ভালোবাসা পাওয়া যায় বা ওই কাজটা থেকে একটু হলেও ফিডব্যাক পাওয়া যায়। দেখুন, এই যে আমার তেলটার অবস্থা, ছাঁকার পর ওই ময়লা অংশটা তো ছাঁকনিতেই রয়ে গেছে।
আর তেলটা একদম নতুনের মতো রয়ে গেছে। এই তেল দিয়ে আপনি যে কোনো রান্না করতে পারবেন স্বাচ্ছন্দ্যে। এবার চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটি হলো যে তেলের যে কোনো কাজ করার পর তেলের ফ্রাই প্যানটা অনেক বেশি ময়লা হয়ে যায় এবং তেল চিটচিটে হয়ে যায়। এটা তো ঘষা মাজাও করা যাবে না, যেহেতু এটা ননস্টিকের পাতিল। যদি ঘষা মাজা করি তাহলে এটার নিকেলটা উঠে যাবে। তো এটা কিভাবে খুব সহজে ঘষা মাজা ছাড়া পরিষ্কার করতে পারবো সেটাই বলে দিচ্ছি। এখন আমি চুলায় দিয়ে দিলাম ফ্রাই প্যানটা, তারপর একটু পানি দিয়ে দিলাম। পানিটা যখন গরম হয়ে আসবে তখনই এটাতে আমি একটা মিশ্রণ দিব। এই তো ডিটারজেন্টের গুঁড়া নিয়ে নিয়েছি, পানিটাও অলরেডি গরম হয়ে গেছে, তাই ডিটারজেন্টের গুঁড়া দিয়ে দিলাম। যতক্ষণে গুঁড়াটা পানিতে মিক্স হতে থাকবে এবং জাল হতে থাকবে ততক্ষণে একটা কমেন্ট করে নিচ্ছি। যেহেতু অনেক আপুরা কিংবা আন্টিরা আমার ভিডিও দেখে আমাকে ভালোবেসে কমেন্ট করে, ওনাদের কমেন্টটা না পড়লে নিশ্চয়ই ওনাদের মনে একটু হলেও কষ্ট লাগবে, তাই আমি চেষ্টা করি একটু একটু করে হলেও ওনাদের কমেন্ট পড়ার জন্য। আমি অনেকগুলো ফেলে দেওয়া লেবুর খোসা এটাতে দিয়ে দিয়েছি। এতক্ষণে জাল হতে থাকে। @AfrozKitchenBlog লিখেছে, আপু প্রথম তোমার ভিডিও দেখলাম, মাশাআল্লাহ খুব দারুণ কার্যকরী টিপস। অনেক ধন্যবাদ আফরোজা আপু তোমাকে, তুমি এত সুন্দরভাবে কমেন্ট করেছো। এই তো অলরেডি গরম হয়ে গেছে, এখন আমি পেনটা ঘষে নিয়েছি একদম নরম মাজনি দিয়ে। দেখুন কতটা পরিষ্কার হয়েছে। ঠিক এই অবস্থাতে এটাতে যদি আমি পেস্ট দিয়ে একটু ঘষা মাজা করে নিতাম তাহলে কিন্তু আরও তেল তেলে একটা ভাব হতো। গৃহিণীদের অনেক বেশি গুরুত্বপূর্ণ যে টিপসটা এখন শেয়ার করব তার আগে একটি কমেন্ট পড়ে নিচ্ছি। @KeraniganjWorld লিখেছে, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, টিপসগুলো দারুণ লেগেছে। অনেক ধন্যবাদ আপনাকে এভাবে কমেন্ট করার জন্য। আপনার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। প্রিয় আপু, ভাইয়া, আন্টিরা, তোমরা অনেক বেশি ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই আমি সবসময় করি। তাছাড়া আমার পাশে তোমরা থাকবে, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। দেখুন চা পাতা ভরে কৌটাটাতে তারপর আমি প্যাকেটটা রেখে দিয়েছি। এখন বাকি যে প্যাকেটে চা পাতাটা আছে সেটা কি করব, এখন দেখুন যেহেতু এটা আমাকে রেখে দিতে হবে, ওই কৌটাটাতে আর ভরছি না, তাই আমি প্যাকেটটা এমন সুন্দরভাবে ফোল্ড করব যাতে করে অন্য কোথাও এটা রাখতে না হয়। এই তো প্রথমে দু সাইডের যে প্যাকেটের সাইডটা সেটা মুড়িয়ে নিয়েছি, তারপরে এখন এটা উল্টে নিয়েছি। আমি কিন্তু এটা ব্র্যান্ড প্রমোটিংয়ের জন্য করছি না, আমার বাসায় এই চা পাতাটা আনা হয়েছে তাই করছি, বলে দিয়েছি। কারণ অনেক সময় অনেকে মনে করে যে এটা আমি অ্যাড দিচ্ছি, আসলে এটা না। দেখুন প্যাকেটটা কি সুন্দরভাবে মুড়িয়ে নিয়েছি। এভাবে মুড়িয়ে রাখলে অন্য কোনো কৌটা বা প্যাকেটের প্রয়োজন নেই। এই অবস্থাতেই যে কোনো জায়গায় রেখে দিতে পারেন, চাইলে কন্টেনারে রাখতে পারেন। তীব্র গরমে রান্নাঘরের কাজগুলো যেন দ্রুত করা যায়, গৃহিণীরা যেন একটু স্বস্তি পায়, তাপে যেন অনেকক্ষণ না থাকতে হয়, সেই টিপসটি এখন দেখাবো। আমি টমেটো নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন এবং কাঁচামরিচ।
এগুলো একটা ব্লেন্ডারের জারে করে আমি ব্লেন্ড করে নেব। ঠিক এইভাবে করে আপনি যদি এগুলোকে ব্লেন্ড করে রেখেছেন ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে, তাহলে আপনার কাজ অনেক বেশি সহজ হবে এবং এটার মিক্সচারে আপনার তরকারি কিন্তু অনেক বেশি স্বাদ বাড়িয়ে দেবে। এখন একটু লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে সেটাকে ব্লেন্ড করে নিব। বেশি মিহি বা কম হওয়ার দরকার নেই, একদম আধা বাটা হলে ভালো হয়, তরকারিটা খেতে ভালো লাগে। ঠিক এই মিশ্রণটা দিয়ে আপনি যে কোনো তরকারি রান্না করবেন, অনায়াসে অনেক বেশি স্বাদ হবে। তাছাড়া আপনার কাজের চাপও অনেক কমে যাবে। রান্নাঘরে গরমে অনেক সময় ধরে থাকতে হবে না। যদি এই মশলাটা আপনি করে রাখেন, এটা নর্মাল ফ্রিজে রাখতে পারবেন 2-3 দিন। তাছাড়া ডিপ ফ্রিজে রাখাটাই ভালো। যখন প্রয়োজন হবে নামিয়ে আপনার রান্নাটা সেরে নেবেন, এতে করে আপনার কাজ খুব দ্রুত হয়ে যাবে। গরমের প্রস্তুতি নেওয়ার জন্য আমরা কত কিছুই না করে থাকি, তাও অনেকটা স্বস্তি পেয়ে থাকি। তাছাড়া আমাদের ন্যাচারাল যে আবহাওয়া, তাতে তো আমাদের একটু ভোগান্তি পোহাতেই হবে, সেটাই স্বাভাবিক। এটা একদম প্রাকৃতিক একটা জিনিস, তো সেটা প্রতিকার আমাদেরই করতে হবে। এই তো বিস্কুটের প্যাকেটটা খুলে নিচ্ছি। এই দেখুন প্যাকেটটা একটা বক্স আকারে আছে, এটাতে কিন্তু আমরা পানি ঢেলে তারপর আইস করতে পারবো। যেহেতু এটা বক্স আকারে আছে, সেহেতু অনেক বেশি সুবিধা হবে যদি আমি এটা আইস করে রাখি। যখন প্রয়োজন হবে পানি কিংবা শরবত ঠান্ডা করার জন্য এই আইসটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। সেই জন্যই আমি এই বক্সটাকেও কাজে লাগিয়েছি। যেহেতু অনেক বেশি গরম পড়েছে, আইস সংগ্রহ করা কিন্তু অনেক জরুরি। যেহেতু আমি এটা ডিপ ফ্রিজে রেখেছি, সেহেতু এটা কিন্তু কিছুক্ষণ পরে আইস হয়ে যাবে। তারপর আমি এটা যে কোনো ঠান্ডা হওয়ার কাজে ব্যবহার করতে পারবো। আমি অনেকক্ষণ পর ফ্রিজ থেকে এটা বের করেছি, দেখুন আইস হয়ে গেছে। এই আইসটা যে কোনো শরবত কিংবা পানিতে মিক্সড করে খেতে পারবো বা যে কোনো ঠান্ডা জাতীয় কাজে ব্যবহার করতে পারবো। যেহেতু অনেক বেশি গরম পড়েছে, সকাল সকাল রান্না করে নেবেন আপনারা সবাই, তাহলে তাপটা কিন্তু কম লাগবে। সূর্য ওঠার পরপরই তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকে, আর পুষ্টিকর খাবারের প্রতি কিন্তু অনেক বেশি নজর দিতে হবে। এই যে মিষ্টি কুমড়া রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, ভিটামিন এ সমৃদ্ধ মিষ্টি কুমড়াতে অনেক ভিটামিন আছে, সেটা আপনারা ভালোভাবে জানেন। @NazmunWorlds আপু লিখেছে, অনেক ধন্যবাদ আপনাকে খুব বেশি উপকারী টিপস শেয়ার করার জন্য। অনেক ধন্যবাদ @NazmunWorlds আপু। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে আমার ভিডিওতে অনেক বেশি সাড়া দেওয়ার জন্য। সেই সাথে আরেকটা কথা বলতে চাই, এই গরমে অবশ্যই আপনারা চেষ্টা করবেন গাছ লাগাতে। শুধু গরমে না, থেকেই গাছ লাগানোর অভ্যাসটা আমাদের করতে হবে।
আগে থেকে।
বারান্দায় এরকম সবুজ গাছ থাকলে চোখে দেখতেও ভালো লাগে, তাছাড়া শান্তি লাগে অনেকটা। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।